দৃষ্টি আকর্ষণে বদলে যাচ্ছে শেরপুরের যোগাযোগ। দূরত্ব কমবে বিশ কিলোমিটার, বাড়বে উন্নয়নের গতি। এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ হচ্ছে শেরপুর থেকে ময়মনসিংহ পর্যন্ত নতুন বিশ্বরোড। শেরপুর সদর থেকে ভীমগঞ্জ হয়ে ময়মনসিংহ মহানগরের রহমতপুরের সঙ্গে মিলিত হবে।
দেখতে পারতেছেন।
রাস্তার লম্বাই দৈর্ঘ্য হবে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার এবং প্রস্থ প্রায় চৌত্রিশ ফুট। বর্তমানে শেরপুর থেকে ময়মনসিংহ যোগাযোগের প্রধান সড়ক হলো শেরপুর থেকে নকলা পেরিয়ে ফুলপুর দিয়ে শম্ভুগঞ্জ দিয়ে ময়মনসিংহ। এই সড়কে দুই জেলার দূরত্ব উনসত্তর কিলোমিটার। তবে এই বিকল্প নতুন মহাসড়কে শেরপুর থেকে ময়মনসিংহের দূরত্ব হবে উনপঞ্চাশ কিলোমিটার। এতে দুই জেলার মধ্যে দূরত্ব কমবে বিশ কিলোমিটার। কানাশাখোলা পূর্বের মহাসড়ক থেকে বিচ্ছিন্ন হয়ে শেরপুরের গ্রামীণ জনপদ দিয়ে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর পার রহমতপুরে পৌঁছাবে এই বিশ্বরোড। এই রুটে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ব্রহ্মপুত্র নদী পার হওয়া। সেই বাধা অতিক্রম করে
রহমতপুর বাইপাস থেকে ব্রহ্মপুত্র নদীর উপর বিশাল বড় সেতু নির্মাণ করা হচ্ছে।
যার জন্য বরাদ্দ রাখা হয়েছে তিনশো আটান্ন কোটি টাকা। বিশ্ব রোডের কাজ ইতিমধ্যে অনেকখানি এগিয়েছে। শেরপুর থেকে কেজাইকাটা পর্যন্ত পিচ ছাড়া রাস্তা নির্মাণ প্রায় সম্পূর্ণ। কোথাও কোথাও এক কিলোমিটার পরিমাণে জায়গায় কাজ চলমান নেই। তবে বেশিরভাগ স্থানে পাথরের কনক্রিট এবং ইটের কনক্রিট বসানো হয়েছে। শেরপুর থেকে কেজাইকাটা পর্যন্ত পাথরের কনক্রিট এবং কোনো জায়গায় ইটের কনক্রিট বসানো হয়েছে। চন্দ্রকোনা থেকে চরমধুয়া পর্যন্ত দুটি রুট কনস্ট্রাকশন প্রজেক্ট স্থাপন করা হয়েছে, যেখানে রাস্তা নির্মাণের জন্য পাথর, ইট, বালু, বিভিন্ন রকম গাড়ি, যন্ত্রপাতি সঞ্চিত রয়েছে। চন্দ্রকোনা থেকে কেজাইকাটা পর্যন্ত ছয়টি কালভার্ট এবং দুটি ছোট ব্রিজ নির্মাণ করা হয়েছে। কেজাইকাটা ব্রিজ থেকে কেজাইকাটা বাজার পর্যন্ত ইটের কনক্রিট বসানো হয়েছে, তবে এখনো পাথরের কনক্রিট বসানো হয়নি। কেজাইকাটা থেকে সিঙ্গিমারি পর্যন্ত কৃষকের ফসিল থাকায় কোনো কাজ চলমান নেই, তবে কৃষকের ফসিল গড়ে ওঠার পর কাজ চালু হতে পারে। সিঙ্গিমারি থেকে রামবাদুপুর সরারমুর পর্যন্ত কাজ চলমান। সরারমুর থেকে পূর্ব কাচারি বাজার পর্যন্ত কোনো কাজ চলমান নেই। চরবসন্তী থেকে রামবাদুপুর বাজার পর্যন্ত তিনটি কালভার্ট, একটি ব্রিজ নির্মাণ করার কাজ চলমান এবং পূর্ব কাচারি বাজার থেকে পরানগঞ্জ পর্যন্ত কাজ চলমান। এখানে রয়েছে তিন থেকে চারটি কালভার্ট। এই রাস্তা হওয়াতে অনেক কৃষি জমি এবং ঘরবাড়ি, দোকানপাট, কবর, কারখানা সহ অনেক কিছুই ভেঙে দেওয়া হবে। এসব ক্ষতিপূরণ দিয়ে থাকবেন বাংলাদেশ সরকার। এছাড়াও জমির ন্যায্য মূল্য দেওয়া হবে।
এই বিশ্ব রোডে এই বিশ্ব রোডে যেই ব্রিজগুলো হচ্ছে এক।
জনগণের ক্ষতি হলেও উন্নত হবে গ্রাম বাজার, বাড়বে জমির দাম। এই বিশ্বরোড শতাধিক কালভার্ট এবং আটটি ব্রিজ নির্মাণ করা হবে। বর্তমানে বিশ্বরোড হওয়াতে গাড়ি চলাচলে কোনো রকম অসুবিধা নেই। ছোট রাস্তাটির দুই পাশে কাজ চলমান এবং পুরাতন রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। কাজ শেষ করতে সরকারের সড়ক ও জনপথ বিভাগ দিনরাত কাজ করে যাচ্ছে। কাজ সম্পূর্ণ শেষ হবে ছাব্বিশ সালের মধ্যে। সরকারের এই মেগা প্রকল্পকে বাস্তবায়ন করতে শেরপুর সড়ক বিভাগ সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।